রাতের গভীর নীরবতা, চারদিকে শান্তি। আপনি গভীর নিদ্রায় আছেন। সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। আর ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ কচলাতে কচলাতে উঠেন, একটা অজানা অস্থিরতা অনুভব করেন। আপনি সময় দেখেন এবং প্রতিবারের মতো ঘড়ির কাঁটা রাত তিন থেকে পাঁচটা এর মধ্যে কোনো সময় দেখাচ্ছে। আর আপনার ঘুম ভাঙার কারণ হয় প্রস্রাব করার তীব্র ইচ্ছা। আপনাদের মধ্যে কতজনই বা আছেন যারা প্রতি রাতে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান? হয়তো আপনি এটাকে একটা সাধারণ শারীরিক প্রক্রিয়া মনে করে এড়িয়ে যান। আপনি ভাবেন হয়তো রাতে বেশি পানি খেয়েছিলাম, অথবা হতে পারে এটা বয়স বাড়ার লক্ষণ। কিন্তু আপনি কি কখনো একটু থেমে ভেবেছেন কেন? আর কেনই বা প্রতিবার আপনার ঘুম একটা নির্দিষ্ট সময়, অর্থাৎ তিনটা থেকে পাঁচটা এর মধ্যেই ভাঙে? কেন এটা রাত বারোটায় হয় না বা সকাল ছয়টায় হয় না? আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে যাচ্ছি, সেটা জানার পর হয়তো আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটা ব্রহ্মাণ্ডের দিব্য শক্তিগুলোর একটা গভীর ও রহস্যময় সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটা এমন একটা দাগ যা আপনি এতদিন অশ্রুত করে এসেছেন। তাই নিঃশ্বাস চেপে ধরে বসুন, কারণ আজ আপনি জানতে পারবেন যে সকাল তিন থেকে পাঁচটা এর মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙা আপনার জীবন পরিবর্তনকারী একটি অদ্ভুত রহস্য। এটা আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সাথে জুড়ে থাকা এমন একটা সত্য যা জানার পর আপনি আর কখনো এই ঘটনাকে সাধারণ বলে মনে করতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে শুধুমাত্র ঘড়ির টিকটিক মনে করা হয়নি। সময়কে একটা জীবন্ত শক্তি, একটা প্রাণবন্ত শক্তি হিসেবে দেখা হয়েছে। চব্বিশ ঘন্টার প্রতিটি প্রহরের নিজস্ব একটা বিশেষ গুণ, নিজস্ব একটা বিশেষ শক্তি এবং নিজস্ব একটা বিশেষ গুরুত্ব আছে। আর এই সমস্ত প্রহরের মধ্যে যেটা সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় মনে করা হয়েছে, সেটা হল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সকাল তিন থেকে পাঁচটা এর মধ্যে সময়। ব্রহ্ম মুহূর্ত এই নামটাই নিজের মধ্যে এর অর্থ ধারণ করে আছে। ব্রহ্মের অর্থ হল সৃষ্টিকর্তা বা পরমেশ্বর, আর মুহূর্তের অর্থ হল সময়। অর্থাৎ এটা স্বয়ং পরমেশ্বরের সময়। এটা সেই সময় যখন সৃষ্টি করার শক্তি তার চরমে থাকে। এটা সেই সময় যখন রাতের অন্ধকার কেটে যাচ্ছে আর দিনের আলো আসার প্রস্তুতি নিচ্ছে। এটা সন্ধিকাল, এমন একটা জাদুকরী মুহূর্ত যখন পুরোপুরি রাত থাকে না আর পুরোপুরি দিনও থাকে না। এই পবিত্র সময়ে সমস্ত দেবতা, ঋষিমুনি এবং সিদ্ধ আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে বিচরণ করেন। এই সময় ব্রহ্মাণ্ডের সব ইতিবাচক শক্তি পৃথিবীর সবচেয়ে কাছে থাকে। পরিবেশে একটা অদ্ভুত শান্তি, একটা অবর্ণনীয় পবিত্রতা এবং একটা গভীর দিব্যতা মিশে থাকে। এই সময় সত্যগুণ তার শিখরে থাকে। আপনি অনুভব করেছেন হয়তো, এই সময়ের হাওয়াতেও একটা আলাদা সতেজতা ও শীতলতা থাকে। পাখিদের কলরব এই সময়ের পরেই শুরু হয়, যেন তারাও এই দিব্য সময়ের স্বাগত জানাচ্ছে। উইকিপিডিয়া যোগ দুই। হিন্দু শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তের সময় সূর্যোদয়ের এক ঘণ্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় এবং সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে শেষ হয়। এটি ঐতিহ্যগতভাবে রাতের শেষ পর্ব বা মুহূর্ত এবং এটি যোগের সমস্ত অনুশীলনের জন্য শুভ সময় এবং ধ্যান, উপাসনা বা অন্য কোনো ধর্মীয় অনুশীলনের জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়। খুব ভোরে সম্পাদিত আধ্যাত্মিক কার্যকলাপ দিনের অন্য যে কোনো অংশের তুলনায় বেশি প্রভাব ফেলে বলে বলা হয়। এই সময় ঘুম থেকে উঠে যে কোনো কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি, উন্নতি, সাফল্য যদি একসঙ্গে পেতে চান, তাহলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই দুইটি কাজ করুন। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে বিছানা ছেড়ে জেগে ওঠেন, তিনি সর্বদা সব ক্ষেত্রেই সফল হন। এখন আপনি হয়তো ভাবছেন, এর সঙ্গে আপনার ঘুম ভাঙা এবং প্রস্রাবের দরকারের কি সম্পর্ক আছে? সম্পর্ক অনেক গভীর, এত গভীর যে আপনার কল্পনাকেও ছাড়িয়ে যায়। যখন ব্রহ্মাণ্ডের এই সর্বোচ্চ শক্তি, এই দিব্য শক্তি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কোনো সরাসরি মাধ্যম বেছে নেয় না। আপনাকে বিচিত্রভাবে জাগিয়ে তোলার জন্য তার উপস্থিতি আপনাকে অনুভব করানো, আপনারই শরীরকে মাধ্যম করে ব্যবহার করে আপনার শরীরে প্রস্রাবের তীব্র চাহিদা জাগিয়ে তোলা, সেই দিব্য শক্তির পক্ষে আপনাকে গভীর ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়। এটা কোনো রোগ নয়, কোনো সমস্যা নয়। এটা একটা দিব্য অ্যালার্ম ক্লক, একটা দৈব ঘণ্টা যা আপনাকে জানাচ্ছে, উঠো, জাগো, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। আপনি যা শুধু একটা শারীরিক প্রয়োজন মনে করে শৌচাগারে গিয়ে ফিরে আবার ঘুমিয়ে পড়েন, আসলে তা প্রতি রাতে আপনি মিস করে যাচ্ছেন এমন একটা স্বর্ণালী সুযোগ। এটা সেই সাক্ষাতের সময় যা পরমাত্মা আপনার জন্য ঠিক করে রেখেছেন, আর আপনি সেই সাক্ষাৎটা অজান্তেই ফিরিয়ে দিয়ে আবার আপনার ঘুমের জগতে ফিরে যান। এখন প্রশ্ন ওঠে, ব্রহ্মাণ্ডের এই শক্তি কেন প্রত্যেক মানুষের পরিবর্তে শুধুমাত্র আপনাকেই এ সংকেত পাঠাচ্ছে? এর উত্তর আপনার ভিতরেই লুকিয়ে, আপনার আত্মার সফরে। প্রথম ও প্রধান কারণ, আপনার আত্মা জাগরণের মুখে। আপনার এই জন্মের বা পূর্বজন্মের পুণ্যকর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনাগুলো এতদিন ফলবান না হওয়া সত্ত্বেও এখন ফল দিচ্ছে। আপনার চেতনার স্তর এমন মাত্রায় পৌঁছেছেন যেখানে দিব্য শক্তিগুলো সরাসরি আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন, যাদের ব্রহ্মাণ্ড তাদের পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার ঘুমের এভাবে ভাঙা এটাই প্রমাণ যে আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তির প্রবাহ বাড়ছে। আপনার আত্মা এখন আরেক নিদ্রা থেকে জাগ্রত হয়ে পরমাত্মার চেতনার সঙ্গে সংযুক্ত হতে চায়, আর প্রস্রাবের তৃষ্ণা কেবল একটা অজুহাত। আসল উদ্দেশ্য হল আপনাকে ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে দিয়ে সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে মিলিত হওয়া। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ আপনার পিতৃপুরুষ, অর্থাৎ আপনার পূর্বজন্মের আত্মাদের সঙ্গে সম্পর্কিত। হিন্দু ধর্মে পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমান ধরা হয়েছে। তারা সূক্ষ্মলোক থেকে তবুও নিজেদের পরিবারে নিঃশেষে জড়িয়ে থাকে। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন স্থূললোক আর সূক্ষ্মলোকের মাঝের পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। ঠিক এই সময় আমাদের পিতৃপুরুষরা সবচেয়ে সহজে আমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে রাত তিন থেকে পাঁচটা এর মধ্যে ভাঙে, তাহলে এটা একটি বড় সংকেত যে আপনার পূর্বজরা আপনাকে কিছু বলতে চাইছেন। হতে পারে তারা কোনো কারণে দুঃখিত এবং আপনার প্রার্থনা বা কোনো কর্মের আশা করতেছেন, অথবা হয়তো তারা আপনার জীবনে আসতে যাওয়া কোনো বড় আনন্দের বা বিপদের ইঙ্গিত দিচ্ছেন, কিংবা কেবল আপনার প্রতি তাদের স্নেহ ও আশীর্বাদ পাঠাতে চাচ্ছেন। তারা শুধু আপনার সাথে বলতে চাচ্ছেন, আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। যখন আপনি উঠেই প্রস্রাবের জন্য যান, ঠিক তখনই তারা আপনার সবচেয়ে কাছে আসে এবং আপনাকে পর্যবেক্ষণ করে। প্রতি রাতে আপনার এ জাগ্রততা আপনার এবং আপনার পিতৃপুরুষদের মধ্যে এক সেতুর কাজ করছে। তৃতীয় রহস্যময় কারণ আপনার ইষ্টদেবতার সঙ্গে সম্পর্কিত। প্রতিটি ব্যক্তিরই একজন ইষ্টদেব থাকে, একটি দেবতা বা দেবীর রূপ যার সঙ্গে তার আত্মার গভীর বন্ধন। হয়তো আপনি জীবনের দৌড়ঝাঁপে এত ব্যস্ত হয়ে পড়েছেন যে আপনার ইষ্টকে সময় দেওয়া, তাদের পূজা অর্চনা করা ভুলে গেছেন। এভাবে ব্রহ্ম মুহূর্তে আপনার জাগ্রত হওয়া আপনার ইষ্টদেবতার ডাক। তারা আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, আমি তোমার অপেক্ষায় আছি, এই সময় শুধুমাত্র আমার জন্য। এই সময় এসে তারা বলছে, আমার সঙ্গে কথা বলো, মন থেকে মন পরিষ্কার করো। এই মুহূর্তে আপনার প্রার্থনা সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছে, কোনো বাধা ছাড়াই। এ সময় করা একটি আহ্বান দিনের একশো যজ্ঞের মোগ্য ফল দিতে পারে। পরমাত্মা আপনাকে সেই দিব্য নীরবতায় সংলাপ করতে চাইছেন, এজন্যই আপনাকে এই বিশেষ সময় জাগিয়ে তোলা হয়। চতুর্থ কারণ আপনার শরীর এবং ব্রহ্মাণ্ডের সম্পর্কের সঙ্গে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর গঠন পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ ও তিনটি দোষ বাত, পিত্ত ও কফ দ্বারা সুষম থাকে। রাতের শেষ প্রহর, প্রায় রাত দুইটা থেকে ভোর ছয়টা পর্যন্ত কাল, তা বাতের সময়। বাত দোষের গুণ হচ্ছে গতিশীলতা, পরিবর্তনশীলতা। শরীর থেকে মলমূত্র নির্গমনও বাতের একটি ক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চর্মে থাকে, তখন তা শরীরের বাত দোষকেও প্রভাবিত করে। এটা এক প্রাকৃতিক সামঞ্জস্য। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগিয়ে তোলে, ফলে বাতের গতি বাড়ে এবং মূত্রত্যাগের ইচ্ছা জাগে। তাই যা আপনি শুধু একটি শারীরিক ক্রিয়া মনে করছেন, সেটি আসলে আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় সময়ের সঙ্গে তাল মিলানোর প্রমাণ। আপনার শরীর আপনাকে জানাচ্ছে, বাহিরে ব্রহ্মাণ্ডে যা ঘটছে সেটি আমার ভিতরেও ঘটছে। এটি উল শরীর ও সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের ঐক্যবদ্ধতার অবিশ্বাস্য নিদর্শন। তারপর এখন সবচেয়ে বড় প্রশ্ন, যদি এটা এত বড় সংকেত, তবে আমাদের কি করা উচিত? এই সুযোগের সদ্ব্যবহার কিভাবে করা যায়? পরের বার যখন আপনার ঘুম ভাঙবে রাত তিন থেকে পাঁচটা এর মধ্যে প্রস্রাবের জন্য, এটি কোনো বোঝা বা সমস্যা ভাববেন না। এটি একটি সৌভাগ্যের চিহ্ন ভাবুন, এমন একটি সৌভাগ্য যা কোটি কোটি মানুষের মধ্যে কেবল একের জন্যই ঘটে। প্রথমেই যখন আপনি উঠবেন, রাগ বা বিরক্তি মনে আনবেন না, বরং মনের অন্তঃস্থলে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ জানাবেন যে আপনাকে এই অমৃত সময় জাগিয়েছে। শান্তভাবে উঠে বাথরুমে যান। ফিরে এসে সরাসরি বিছানায় ফিরে না শুয়ে এটাই আপনার প্রথম ভুল যা আপনি এখন পর্যন্ত করে এসেছেন। আপনার গা, পা ও মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। এতে আপনার বাকি ঘুমও উড়ে যাবে এবং আপনি সতেজ বোধ করবেন। এখন আপনার বাড়ির কোনো নীরব কর্ণে বা আপনার পূজার ঘরে বা যদি সম্ভব হয় খোলা আকাশের নিচে গিয়ে একটি আসনে বসে পড়ুন। আপনাকে কোনো বড় পূজা অর্চনা বা কর্মকাণ্ড করতে হবে না। শুধু নিরিবিলি বসে থাকুন, চোখ বন্ধ করুন, মেরুদণ্ড সোজা রাখুন এবং শুধুমাত্র আপনার নিঃশ্বাস প্রশ্বাসের অনুভূতিতে মনোযোগ দিন। অনুভব করুন, আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন তা সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের দৈবিক প্রাণশক্তি যা আপনার কণাকণিকে পবিত্র করছে। আর যখন আপনি নিঃশ্বাস ছাড়ছেন, তখন আপনার ভিতরের সমস্ত নেতিবাচকতা, সব অসারতা, সব চিন্তাভাবনা বাইরে বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ এই নীরবতায় বসে থাকুন। এই সময় ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চায়। আপনাকে শুধু একজন শান্ত শ্রোতা হতে হবে। হতে পারে আপনার মনে কোনো চিন্তা উকি দিচ্ছে, এমন কোনো সমাধান খুঁজে পাচ্ছেন যা মাস ধরে খুঁজছিলেন। হতে পারে আপনার মন আপনার কোনো প্রিয়জনের কথা মনে করছে যার আপনার ভালোবাসা ও সাহার প্রয়োজন। হতে পারে আপনার মধ্যে এক অসীম শান্তি প্রবাহিত হচ্ছে, এমন শান্তি যা আগে কখনো অনুভব করেননি। যদি আপনি চান, তবে আপনার ইষ্টদেবের ধ্যান করতে পারেন বা ওম মন্ত্র ধীরে উচ্চারণে জপ করতে পারেন। ওমের ধ্বনি এই সময় ব্রহ্মাণ্ডের শব্দের সঙ্গে মিলিত হয়ে আপনার চেতনাকে বহুগুণে উত্তোলিত করে। আপনি আপনার পিতৃপুরুষদের কথাও স্মরণ করতে পারেন। মনের ভিতর তাদের উদ্দেশ্যে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম করি। আমার এবং আমার পরিবারে আপনার করুণা বর্ষিত করুন। যদি আমার কোনো ভুল থেকে থাকে তবে আমাকে ক্ষমা করুন বিশ্বাস করুন, আপনার এই ক্ষুদ্র প্রার্থনা সোজা তাদের কাছে পৌঁছে যাবে এবং তাদের আশীর্বাদ আপনাকে ও আপনার পরিবারকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করবে। প্রথমে হতে পারে মন বিচলিত হবে, ঘুম আবার টানতে পারে, তবে হাল ছেড়ে দেবেন না। মাত্র পাঁচ বা দশ মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে দেখবেন এই সময় বসতে ভালো লাগতে শুরু করবে। আপনার শরীর ও মন নিজেই এই দিব্য সাক্ষাতের জন্য উৎসুক হবে। এটি একটি ধাপে ধাপে চলা প্রক্রিয়া। এটি আপনার আত্মার তৃষ্ণা, যা এখন জাগ্রত হয়েছে। প্রতি রাতে যখন আপনি এই নিয়ম মেনে চলবেন, তখন দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে থাকবে। আপনার মুখে এক অন্য রকম দীপ্তি উৎফুল্ল হবে। আপনার মনের অকারণ চিন্তা ও ভয় কমে যাবে। আপনার আটকে থাকা কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হতে থাকবে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার পরামর্শ চাবে। আপনাকে ভবিষ্যতে ঘটতে যাওয়া ঘটনাগুলোর পূর্বাভাস পেতে হবে। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়ের সদ্ব্যবহার করতে শিখেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি আপনাকে বিলিয়ে দিচ্ছে। আপনি সেই গুপ্ত ধনলাভের চাবি পেয়েছেন যা মানুষ সারা জীবন খুঁজে বেড়ায়। ভাবুন, সেই দিব্য শক্তি প্রতিদিন আপনাকে একটি সুযোগ দিচ্ছে। প্রতিদিন সে আপনার দরজায় কড়া নাড়ছে, আর আপনি তাকে উপেক্ষা করছেন। কিন্তু এখন এই রহস্য জেনে আপনি আর করবেন না। এখন আপনি বুঝতে পারবেন, আপনার ঘুম ভাঙা কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটি একটি সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য শুধুমাত্র খাওয়া দাওয়া, ঘুম ও দায়িত্ব পালন নয়। আপনার জীবনের একটি উচ্চতর উদ্দেশ্য আছে, একটি আধ্যাত্মিক লক্ষ্য, এবং এখন সেই লক্ষ্যের দিকে আপনার প্রথম পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। এই ঘটনাকে ভয়ে ভরা নয়, গ্রহণ করুন। এটি ব্রহ্মাণ্ডের প্রেমপত্র, যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটির বার্তা খুলে পড়ে আপনার জীবনে বাস্তবায়ন করুন। দেখবেন আপনার জীবন আর আগে যেমন ছিল তেমন থাকবে না। আপনি অন্তর থেকে শান্ত, বাহ্যিকভাবে সফল এবং আত্মিকভাবে পরিপূর্ণ বোধ করবেন। তাই পরের বার যখন রাতের নীরবতায় তিনটা থেকে পাঁচটা এর মধ্যে আপনার চোখ খুলবে, বিস্মিত হবেন না, হাসুন এবং মনে বলুন, আমি জানি এটা কার ডাক, আমি প্রস্তুত। এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়েছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকানো একটি দামি রত্ন। আজ আমরা সেই রত্ন থেকে মাত্র একটি ছোট মণি তুলে এনে আপনাদের সামনে রেখেছি। আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যে আরও কত কি রহস্য লুকিয়ে আছে তা কেউ জানে না। যদি এই বিদ্যা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনি অনুভব করে থাকেন যে আজ আপনি আপনার জীবনের এক বড় কেন, এর উত্তর পেয়েছেন, তাহলে এই জ্ঞানের দীপশিখা শুধুমাত্র আপনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আমাদের চ্যানেল জ্ঞান পাওয়ার এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের কাছে এমনই গভীর ও জীবন পরিবর্তনকারী রহস্য পৌঁছে দিতে পারি। এই ভিডিওটি লাইক করুন যাতে এই বিদ্যা আরও মানুষের কাছে পৌঁছায় এবং তাদের জীবনও আলোকিত হয়। এটিকে আপনার বন্ধু, পরিবারের সদস্য, আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন। কে জানে, আপনার একটি শেয়ার কার এর সকালের নিদ্রার রহস্য উদ্ঘাটন করতে পারে আর তার নিদ্রালু ভাগ্যকে জাগিয়ে তুলতে পারে। আপনার সামান্য প্রচেষ্টা কারো জীবনে একটি বিশাল ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। জ্ঞান পাওয়ারের সাথে থাকুন, কারণ জ্ঞানই শক্তি।